নমস্কার বন্ধুরা, Study with Dipayan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে আসলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেব মাধ্যমিকের ইতিহাস বিষয়ের ম্যাপ পয়েন্টিং সাজেশন। ম্যাপ পয়েন্টিংয়ে 4 নাম্বার থাকে, তাই এই 4 নাম্বার তোমাদের ভালো নাম্বার পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটিকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের সমস্ত রকম কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। আর তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি একটি লাইক করবে। আমি এর আগে মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে সাজেশান অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তোমরা মাধ্যমিক 2026 প্লেলিস্ট থেকে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নেবে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, তোমাদের মাধ্যমিকে 4 নাম্বারের জন্য তোমাদের ম্যাপ পয়েন্টিং থাকে ইতিহাসে, তাই এই 4 নাম্বার তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। চলো কোন কোন ম্যাপ পয়েন্টিংগুলো 2026 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নেওয়া যাক। দেখো, তোমরা প্রথমেই দেখবে দেশীয় রাজ্য। তোমরা দেশীয় রাজ্যের মধ্যে দেখবে হায়দ্রাবাদ, জুনাগড় এবং কাশ্মীর। তারপরে পুনর্গঠিত রাজ্যের মধ্যে তোমরা দেখবে মহারাষ্ট্র, গুজরাট এবং কেরল। তারপরে বিদ্রোহ এলাকা তোমরা দেখবে মুন্ডা বিদ্রোহ এলাকা খুব গুরুত্বপূর্ণ। তারপরে ওহাবি আন্দোলনের এলাকা বারাসাত, চুয়ার বিদ্রোহের এলাকা মেদিনীপুর। তারপরে তোমরা দেখবে বিদ্রোহের কেন্দ্র, নীল বিদ্রোহের কেন্দ্র দেখবে নদিয়া বা যশোর, দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু তোমাদের এবার আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। তারপরে তোমরা দেখবে মহাবিদ্রোহের এলাকা দিল্লি, মিরাট এবং কানপুর। তারপর তোমরা দেখবে পশ্চিমবঙ্গের মহাবিদ্রোহের কেন্দ্র ব্যারাকপুর। তারপরে দেখবে তোমরা সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা বা কেন্দ্র ঢাকা। এছাড়াও তোমরা আরও কিছু ম্যাপ পয়েন্টিং দেখে যাবে, আমি তোমাদের যেগুলো বলছি, ডান্ডি, বারদৌলি, চৌরিচৌরা, চট্টগ্রাম, চম্পারণ এবং শ্রীরামপুর। তোমরা এই সমস্ত ম্যাপ পয়েন্টিং যদি ভালো করে খাতা কলমে অনুশীলন করো, তোমরা মাধ্যমিকে 4টে তোমাদের ম্যাপ পয়েন্টিং থাকে, তোমরা 4টেই কমন পেয়ে যাবে। তাই তোমরা আজই এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলো খাতায় টুকে নাও এবং প্র্যাকটিস করো। তোমাদের মাধ্যমিকের জন্য বেস্ট অফ লাক।